আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে বাচ্চাদের জন্য সাবুদানা এবং ডিম দিয়ে মজাদার একটি স্যুপ রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই রেসিপিটি বাচ্চাদের জন্য খুবই উপকারী এবং খুবই হেলদিকর একটি রেসিপি। সাবুদানা এবং ডিমের মধ্যে বিভিন্ন ধরনের পুষ্টিগুণ আছে। সাবুদানা এবং ডিমের মধ্যে বিভিন্ন পুষ্টিগুণ থাকায় পুষ্টিবিদরা যে কোনো রকমের আইটেম করে খাওয়াতে বলেন। তো কি কি পুষ্টিগুণ আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি এখানে বলে রাখছি, প্রথমে আমি বাচ্চার খাবারের চাহিদা অনুযায়ী সাবুদানা নিয়েছি। আমি এখানে ছোট দানার সাবুদানা নিয়েছি। সাবুদানাটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। যদি আপনারা বড় দানার সাবুদানা নেন তাহলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। এখানে একটা ডিম নিয়েছি আর হ্যান্ডউইচের সাহায্যে আমি ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ইন্ডাকশান ওভেনে স্টিলের একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখন আমি ভিজিয়ে রাখা সাবুদানাটা ওই পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি। পাত্রটা ধুয়ে আমি সাবুদানাগুলো সব দিয়ে দিয়েছি। এখন আমি হালকা একটু নাড়াচাড়া করে সাবুদানাটা রান্না করে নেব। সাবুদানা বাচ্চাদের জন্য ওয়েট গেইন করতে এবং ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে। সাবুদানাতে থাকে vitamin C, vitamin A, vitamin K. শিশুর জন্মের পর পাঁচ বছর পর্যন্ত এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। তাই এই সময় বাচ্চাদের খাদ্য তালিকায় এমন পুষ্টিকর খাবার রাখতে হবে যেসব খাবারের মধ্যে আছে ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম এবং পুষ্টিগুণও ভরপুর। ওই সব খাবারে পরিপূর্ণ রাখতে হবে বাচ্চাদের, কারণ পুষ্টিকর খাবার থেকে আপনার বাচ্চা হবে মেধা এবং লম্বা এবং স্বাস্থ্যসম্মত। এই খাবারটি আপনি আপনার বাচ্চাকে আট মাসের পর থেকে খাওয়াতে পারবেন। আমার ভিডিওতে কমেন্ট এসেছিল যে দশ মাসের বাচ্চাদের রেসিপি দেন, তো এই রেসিপিটি দশ মাসের বাচ্চাদেরও খাওয়াতে পারবেন। সাবুদানাটা আমি কিছু সময় রান্না করে নিয়েছি আর এই সময় আমি ফেটিয়ে রাখা ডিমটা আমি দিয়ে দেব। ডিমটা দেওয়ার সময় আরও একবার ফেটিয়ে নিচ্ছি যাতে করে নিচে দলা দলা ভাব থেকে না যায়। তো এখন আমি ডিমটা দিয়ে খুব ভালোভাবে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। যেহেতু আমি এক বছরের নিচে বাচ্চাদের জন্য রেসিপি বানাচ্ছি, তার কারণে এর মধ্যে আমি অতিরিক্ত কোনো মশলা অ্যাড করিনি। ডিমটা দিয়ে আমি চামচ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটা রান্না করে নেব। এমনভাবে রান্না করতে হবে যাতে ডিমের ভিতরের কোনো গন্ধ না থাকে। বেশ অনেকটা সময় যদি এটা আপনি ভালোভাবে রান্না করে নেন তাহলে কিন্তু কোনো গন্ধই থাকবে না। তো এখানে আমি খুব ভালোভাবে রান্নাটা করে নিচ্ছি। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন।
তাহলে কোনো রকম রেসিপি দিলে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি সেটা যে কোনো সময়ে দেখে নিতে পারবেন। তো আমি অনেকটা সময় ধরে এটা রান্না করে নিয়েছি। সাবুদানার মধ্যে যেহেতু ডিম দেয়া হয়েছে, এর পুষ্টিগুণটা দ্বিগুণ হয়ে গিয়েছে। ডিমের মধ্যে যে অ্যালবুমিন প্রোটিন আছে, ডিম ছাড়া এটি অন্য কোনো খাবারে পাওয়া যায় না। যে সকল বাচ্চারা ডিম খেতে চায় না তাদের জোর করবেন না, তবে বিভিন্ন রকমভাবে ট্রাই করে দেখবেন। যে সকল বাচ্চাদের ডিম খাওয়ালে অ্যালার্জি আছে তাদের জন্য ডিমটা অ্যাভয়েড করতে পারেন, তবে এক বছরের পর থেকে আবারও শুরু করবেন। বাচ্চাকে যখন প্রথম ডিম খাওয়াবেন তখন সাদা অংশটি বাদ দিয়ে হলুদ অংশটি খাওয়াবেন, কারণ ডিমের সাদা অংশের থেকে হলুদ অংশে বেশি পুষ্টিগুণ আছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।